আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর সালের এই দিনে মানব জাতির জন্য রহমতের হিসেবে প্রেরিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আরবের মক্কা নগরী সম্ভ্রান্ত কুরাইশ বংশের মা আমিনার কোল আলোকিত করে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সোমবারে এসেছিলেন, তিনি ঠিক সেই সোমবারেই পৃথিবী থেকে পর্দায় গায়েব হলেন। আজ সেই বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদুল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচশো সত্তর সালের এই দিনে মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আরবের মক্কা নগরী সম্ভ্রান্ত কুরাইশ বংশী মা আমেনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ উদ্যোগে পক্ষকালব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। আজ সরকারি ছুটিও বটে। এই উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক পৃথক বাণী দিয়েছেন। এক সময় গোটা আরব সমাজ অন্ধকার নিমজ্জিত ছিল। তারা মহান সৃষ্টিকর্তা আল্লাহকে ভুলে গিয়ে নানা অপকর্মে লিপ্ত হয়ে পড়েছিল। আরবের সর্বত্র দেখা দিয়েছিল অরাজকতা ও বিশৃঙ্খলা। এই সময়কে বলা হয়তো আয়ামে জাহালিয়াতের যুগ। এই অন্ধকার যুগ থেকে মানব কুলের মুক্তি সহ তাদের আলোর পথে দেখাতে মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেন। বাংলাদেশ সহ পৃথিবীর মুসলিম সম্প্রদায় এই দিনটি পবিত্র ঈদুল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে পালন করে থাকেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে দেয়া ধর্মীয় ভাবভঙ্গির সঙ্গে যথাযথ মর্যাদায় পবিত্র ঈদুল মিলাদুন্নবী চট্টগ্রামের বদ্দারহাট, হালিশহর এবং মুরাদপুর সহ বিভিন্ন সড়কে এটি জুলুসে পরিণত হয়ে সবাই যথাযথ সম্মান প্রদর্শন করে এটি পালন করে। এতে আলোচনা, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে। এই উপলক্ষে পবিত্র ঈদ উল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে দেশের সব হাসপাতাল, কারাগার, সরকারি শিশু সনদ, বৃদ্ধ নিবাস, মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে উন্নত খাবার পরিবেশনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এই ঈদ উল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই অনুষ্ঠানকে যোগ যোগ ধরে এটি পালন করে আসছে, ভবিষ্যতে চলবে। আজকে দেখেন শিশু, যুবক, বৃদ্ধ অনেকেই এই বিভিন্ন জুলুসে অংশগ্রহণ করেই তারা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে শ্রদ্ধা এবং স্মরণীয় করে পৃথিবীর বুকে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এবং শান্তির ধর্ম এটি প্রচলন রেখে যাওয়ার জন্য আজকের এই আয়োজন। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে এটি আপনার ফেসবুক পেজের টাইমলাইনে রেখে দেন এবং আপনি মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে স্মরণ করে, তাকে সম্মান করে, তার এই জন্মদিনকে আপনি পবিত্র ঈদ উল মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম উদযাপন করছেন বলেই এটি আপনার ফেসবুক টাইমলাইনে থেকে যাবে। ধন্যবাদ। সবাই কমেন্ট বক্সে যথা পরিমাণ আপনার মন্তব্য পেশ করে যাবেন। আমি ইদ্রিস আলী, আজকের মতো আল্লাহ হাফেজ।